আমি এই কারাগারে থাকা অবস্থায় অন্যান্য কার্যক্রমের পাশাপাশি কিছু পড়ালেখা করার সুযোগ আমার হয়েছে। আচ্ছা, আজকে আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই যে নূপুর শর্মা অথবা যে রামজি রাজা কি মহারাজ, এরা কি যে কিছু একটা কথা বলে, আমাদের সুযোগ থাকলে কল্লা কেটে ফেলে দিব। আমাদের নবী সম্পর্কে এর চেয়ে হাজার ভাগের এক ভাগ যদি কেউ বিশ্বাস রাখে আর বলে, আমরা তো ওর কল্লা উড়াই দেব। সারা রাত ঘোড়ার পিঠে সওয়ার হলাম, টকবক টকবক করে ঘুরলাম, সকালবেলা বাড়ির সামনে যেয়ে দেখি ওতে গাধা ছিল একটা। যে আসলে বর্তমানে আমরা যেই জায়গাটায় অবস্থান করছি, আমাদের সর্বপ্রথম নিজেদের অবস্থানটার ব্যাপারে নিজেদের উপলব্ধির প্রয়োজন। ফাসাউফা তারা ইজান কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। সারা রাত ঘোড়ার পিঠে সওয়ার হলাম, টকবক টকবক করে ঘুরলাম, সকালবেলা বাড়ির সামনে যেয়ে দেখি ওতে গাধা ছিল একটা। তো আসলে আমার নিচে কি গাধার উপরে আমি আরোহী, না আমি ঘোড়ার উপরে আমি ঘোড়সাওয়ার? আমাদের আত্ম উপলব্ধির প্রয়োজন। আমি এই কারাগারে থাকা অবস্থায় অন্যান্য কার্যক্রমের পাশাপাশি কিছু পড়ালেখা করার সুযোগ আমার হয়েছে। যে বর্তমান যে বিশ্ব ব্যবস্থায় আমরা অবস্থান করছি, এই বিশ্ব ব্যবস্থাটাকে আমাদের উপলব্ধি করা দরকার। বিশেষ করে আমরা যারা বাংলাদেশ খেলাফত যুব মজলিস করছি, আমাদের আত্ম উপলব্ধি এবং রানিং সিচুয়েশনটা যদি আমরা সত্যিকার অর্থে উপলব্ধি করতে পারি, সেক্ষেত্রে ভবিষ্যৎ কি করতে পারি, আমাদের কি করণীয়, সেটাকে আমরা নির্ধারণ করতে পারব। পৃথিবীতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে ইসলামের যে বিজয়ের যুগটা শুরু হলো এবং খোলাফায়ে রাশিদিনের যুগে এটা নিরঙ্কুশ বিশ্বব্যাপী এই বিজয়, মধ্যখানে কিছু বিপর্যয় ঘটেছে তাতারিদের সময়। ইহুদি জাতির যদি আপনারা ওই হাজার বছরের ইতিহাস পড়েন, তাহলে দেখবেন যে ইহুদিরা সবসময় ওই 1000 বছর, মুসলমানদের বিজয়ের 1000 বছর ইহুদিরা তারা নিপীড়িত হয়েছে বা তারা নির্যাতন বলবো কিনা, মানে তারা আঘাত এবং আক্রমণের শিকার হয়েছে সবসময় খ্রিস্টানদের দ্বারা। আচ্ছা, আজকে আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই যে নূপুর শর্মা অথবা যে রামজি রাজা কি মহারাজ, এরা কি যে কিছু একটা কথা বলে, আমরা বরদাস্ত করে নেই এবং করতে পারবো? করবো না আমরা। এটা তো পরিষ্কার ঘোষণা আমাদের। আমাদের সুযোগ থাকলে কল্লা কেটে ফেলে দিব এবং এই কথার ব্যাপারে আমাদের কোনো রাগঢাক নাই। এরপরে কি হবে না হবে সেগুলো পরের কথা। এটা আমাদের নবীর প্রতি আমাদের ভালোবাসা, এটাই আমাদের ইমান। এর বাইরে ইমানের আর কোনো মানে হাব্বাতু খারদালিন মিন ইমান, এক সরিষার দানা পরিমাণ ইমানও এর বাইরে নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। তারা তো ঈসা আলাইহিস সালামের জন্ম পরিচয়টাই স্বীকার করে না তারা।
তো এই হলো ইহুদি। তো এই ইহুদিদেরকে কিভাবে খ্রিস্টানরা বরদাস্ত করবে বলেন তো? আমাদের নবী সম্পর্কে এর চেয়ে হাজার ভাগের এক ভাগ যদি কেউ বিশ্বাস রাখে আর বলে, আমরা তো ওর কল্লা উড়াইয়া দেব।